তো বাবা যিনি আজকের এই কীর্তনটা করাচ্ছেন, আচ্ছা বলেন তো বাবা, এই গ্রামে কি আর ধনী বড় লোক ছিল না? কি প্রয়োজন ছিল এত অর্থ ব্যয় করে? মনে রাখবেন বাবা, যার আছে তার বাড়িতে গেলে বাবা দশ টাকা চাঁদা দেবে বা অতি কষ্টে পাঁচ টাকা বার করবে। আর যার কিছু থাকে না, যার মা দেওয়ার কোনো ক্ষমতা থাকে না, সে দেবার জন্য কাঁদে, কিন্তু ভগবান তার সামর্থ্য দেয় না। তো আজকের আপনারা আশীর্বাদ করেন প্রত্যেক বৎসর যেন আমি আসি বা না আসি, এই হরিবাসরটা যেন চালাতে পারি। কারণ গোলক বৃন্দাবনী আমার রাধারানী বলে রেখেছে, জানো গোবিন্দ, কলিকালে যদি আমার একজন ভক্ত ভক্ত সেবার জন্য, সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলা পাবার জন্য, যদি হরিনাম সংকীর্তনের জন্য যদি কিছু অর্থ ব্যয় করে দেয়, জানো গোবিন্দ, আমি আমার হৃদয় ভান্ডার থেকে কিছু গুপ্ত ধন চুরি করে আমি তার ব্যাংকে দিয়ে আসি। তো মায়েরা এই কীর্তন চালাতে গিয়ে, ভক্ত সেবা দিতে গিয়ে যদি অর্থ ব্যয় হয়ে যায়, ওই অর্থ আমার রাধারানী দেবে না। তাহলে কোন অর্থ, কোন ধন দেবে জানো? যে ধনে চোরেরা চুরি করতে জানে না, যে ধনে ডাকাতে কোনোদিন অপহরণ করে না, যে ধনে কোনোদিন চুরি করা যায় না, যে ধনের নাম হলো কৃষ্ণ প্রেমে
যে জনে নয়ন জলে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
একেবারে ডাকার মতো, হে গোবিন্দ তোমার হলাম বলে কাঁদিতে পারে, আমার ভগবান সেই ভক্তের দ্বারে
নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল।
চিরজীবন বাধা পড়ে।